আপনার ছেলে ইজাজ আহমেদ সাজুর মোড়ে বা ধলার মোড়টাতে ওই জায়গাটাতে গুলিবিদ্ধ হয়ে মারা গিয়েছেন। আপনি একজন মা, সন্তানহারা আপনি হয়েছেন। তো এই যে এই ব্যথাটা রাজ্যের প্রশাসনের কাছে বা মুখ্যমন্ত্রীর কাছে কি আবদারটা আপনি করছেন?
আবেদন মুখ্যমন্ত্রীর কাছে একটা আছে যে রাজ্যপাল এলো ধুলিয়ানে, তো আমাদের তো এখানে আসেনি। আমরা খুব দুঃখিত মানুষ। ছেলেরা খেটে আসতো, আমরা খেতাম, ছেলেরাই তো আমার সংসার চালাতো। ওটাই আমার আবেদন।
রাজ্যপাল আসেননি আপনাদের বাড়ি?
না।
আপনারা আশা করেছিলেন যে আসবে?
হ্যাঁ, বলছে সবাই যে রাজ্যপাল আসবে, তো ভেবেছিল যে রাজ্যপাল আসবে মনে হয়, ওই আমাদের বাড়ি আসেনি। ছেলেরা।
আপনার তো খুব অসুবিধা হয়ে গেছে। আপনার সন্তান একমাত্র যে ইনকাম করে আসতো, কতটা সমস্যার মধ্যে পড়তে হচ্ছে আপনাদেরকে?
আমার ছেলে চেন্নাই যেত, কেরালা যেত, আমার ছেলে 5 মাস 6 মাস বাড়ি আসতো না। সেটাও তো আমার সরকারের কাছে একটা ইয়ে আছে।
মুখ্যমন্ত্রীর কাছে কি আবদার করবেন আপনি, কি দাবি জানাচ্ছেন?
দাবি জানাচ্ছি মুখ্যমন্ত্রীর খুশি যেটা যা দেয় আমার ছেলের লেগে। আমার ছেলে তো চলেই গেছে, আমার ছেলে লেগে তো দিবে না। এখন ছেলে, আমার ছেলের একটা মেয়ে আছে, আমার বউ আছে, আমরা স্বামী স্ত্রী আছি। আমরা তো ছেলেরাকে তো আমার ছেলের উপরে তো কিছু আবেদন আছে আমাদের। আমার আছে, আমার মেয়ে, ছেলের মেয়েটার আছে, কি বৌমার আছে, সবারই তো আছে।
ঠিক। কি নাম আপনার?
সাইমা বিবি।
আপনি ইজাজের মা?
হুম।